রোহিতদের জন্য ভারতীয় বোর্ডের পুরস্কার একশো পঁচিশ কোটি রুপি। চ্যাম্পিয়ন হয়ে আইসিসির কাছ থেকে প্রায় বাইশ কোটি রুপি অর্থ পুরস্কার পাচ্ছে ভারত। এর সঙ্গে যোগ হলো আরও বিশাল অঙ্কের বোনাস। বারবাডোসের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে জিতে দীর্ঘ অপেক্ষা ঘোচানোর পর এবার ভারত ক্রিকেট দলে ভাসছে অর্থ পুরস্কারের জোয়ার। ক্রিকেট বোর্ডের কাছ থেকে একশো পঁচিশ কোটি রুপি বোনাস পাচ্ছেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় এই পুরস্কার ঘোষণা করেন বিসিসিআই সচিব জয় সাহা। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ জেতায় ভারতীয় দলের জন্য একশো পঁচিশ কোটি রুপি পুরস্কার ঘোষণা করতে পেরে আমি আনন্দিত। টুর্নামেন্ট জুড়ে এই দলটি ব্যতিক্রম প্রতিভা, দৃঢ়তা ও স্পোর্টসম্যানশিপ দেখিয়েছে। ক্রিকেটের কোচ ও সাপোর্ট স্টাফের সবাইকে অসামান্য অর্জনের জন্য অভিনন্দন। চ্যাম্পিয়ন হয়ে আইসিসির কাছ থেকে আগেই চব্বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার প্রাইজ মানি নিশ্চিত করেছে ভারত। এর সঙ্গে যোগ হয়েছে সুপার এইট পর্যন্ত পাওয়া ছয় জয়ের এক লাখ ছিয়াশি হাজার নয়শো চব্বিশ ডলার। সব মিলিয়ে প্রায় বাইশ কোটি রুপি তারা আইসিসির কাছ থেকে পাবে। এবার নিজের দেশের ক্রিকেট বোর্ড থেকে একশো পঁচিশ কোটি রুপি বোনাস মিলিয়ে প্রায় দেড়শো কোটি রুপি পাচ্ছে ভারতীয় দল। টুর্নামেন্টসের রানার্স আপ হয়ে বারো লাখ আশি হাজার ডলার অর্থ পুরস্কার পেয়েছে দক্ষিণ আফ্রিকা এবং সেমিফাইনাল থেকে বাদ পড়া আফগানিস্তান ও ইংল্যান্ডের প্রাইজ মানি সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার। এছাড়া সুপার এইট পর্যন্ত প্রতিটি জয়ের জন্য একক দলের পুরস্কার একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে।